আসসালামু আলাইকুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে ধারাবাহিক আলোচনার আজকের পর্বে সবাইকে স্বাগতম। আজকের আলোচ্য বিষয় প্রকাশ্যে ইসলাম প্রচার, আবু লাহাবের বাধা। সূরা শুআরা 214 নম্বর আয়াত, আর তুমি তোমার নিকটাত্মীয়দের সতর্ক করো। এটা নাজিল হওয়ার পর রাসূলুল্লাহ তার নিকটাত্মীয়দের কাছে প্রকাশ্যে ইসলাম প্রচার শুরু করেন। তিনি তার আত্মীয় স্বজনকে ভালো করে চিনেন, তারা শিরক এবং কুফরিতে নিমজ্জিত ছিল। তারা এক আল্লাহকে বলে বিভিন্ন রকম মূর্তি বানিয়ে সেসব মূর্তির পূজা করত। এখন তাদের কাছে দ্বীনের দাওয়াত দিতে হবে। নবীজি জানেন তারা তার কথা শুনবে না, মূর্তি পূজা ছাড়বে না, উল্টো তারা ক্ষিপ্ত হবে। এসব জেনেও তিনি বসে থাকলেন না। একদিন নবীজি তার চাচাদের দ্বীনের দাওয়াত দিলেন। তিনি আল্লাহর নবী এই কথাটি চাচাদেরকে তিনি বোঝাতে লাগলেন, চেষ্টা করলেন বোঝাতে। নবীজি বললেন, এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করুন, একদিন সবাইকে মরতে হবে, আল্লাহর কাছে ফিরে যেতে হবে, দুনিয়ার সব কাজের জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। রাসূলুল্লাহর এক চাচা আবু তালিব, বাতিজাকে তিনি খুবই ভালোবাসতেন। বাতিজার কথা তার ভালো লাগলো, বাতিজার কথা তিনি সমর্থন করলেন। কিন্তু আরেক চাচা আবু লাহাব তিনি গর্জে উঠলেন। সে বলল, আমি আল্লাহর নামে কসম খেয়ে বলছি, মুহাম্মদের কাজ কিন্তু খুবই ভয়ঙ্কর, আপনার উচিত মুহাম্মদকে বিরত রাখা। আবু লাহাবের এই মন্তব্য আবু তালিব উড়িয়ে দিলেন। আবু তালিব বললেন, আমি যতদিন বেঁচে আছি মুহাম্মদকে রক্ষা করার চেষ্টা করব। পরবর্তীতে আবু তালিবের সমর্থন পেয়ে রাসূলুল্লাহ উজ্জীবিত হলেন। তিনি বুকে অমিত সাহস পেলেন। নবীজির বাড়ির পাশে সাফা পর্বত, কাবাঘরের একেবারে কাছাকাছি। একদিন তিনি সাফা পর্বতের চূড়ায় গিয়ে উঠলেন। কুরাইশ বংশের বিভিন্ন গোত্রকে ডাকলেন। লোকজন পাহাড়ের পাদদেশে জমায়েত হলো। সবার মধ্যে কৌতূহল, মুহাম্মদ কি জন্য ডেকেছেন সেটা জানার জন্য। নীরবতা ভেঙে মুহাম্মদ বলে উঠলেন, হে কুরাইশগণ, আমি যদি বলি পাহাড়ের ওই পাশে শত্রুগণ উৎপেতে আছে, তোমরা কি সেটা বিশ্বাস করবে? লোকেরা তখন সমস্বরে বলল যে হ্যাঁ, আমরা অবশ্যই তোমাকে বিশ্বাস করি, কারণ তুমি আল আমিন, তুমি কখনো মিথ্যা বলো না, তুমি মিথ্যা বলতে পারো না, আমরা তোমাকে সত্যবাদী বলে জানি। তো লোকজনের এই কথা শুনে রাসূলুল্লাহ বললেন, আমাকে যদি তোমরা বিশ্বাস করো তাহলে তোমরা এখন বলি যে তোমরা এখন বড় বিপদের মধ্যে আছো। আমি তোমাদেরকে সতর্ক করতে এসেছি। হে কুরাইশগণ, তোমরা আগুন থেকে বাঁচো, এক আল্লাহর উপাসনা করো, আমার ডাকে সাড়া দাও। যদি তা না করো তোমরা ক্ষতিগ্রস্ত হবে, তোমাদের উপর ভয়ানক আযাব নেমে আসবে। এ সময় নবীজির কন্যা ফাতিমা তার কাছে ছিল। তার দিকে তাকিয়ে তিনি বললেন, ও ফাতিমা, তুমিও আগুন থেকে বাঁচো, তোমাকে রক্ষা করার শক্তিও আমার নেই। বাবা ও মেয়ের সম্পর্ক আখেরাতে কোনো কাজে আসবে না। নবীজির কথা শেষ হতে না হতেই আবু লাহাব চেঁচিয়ে উঠল। সে বলল, তোমার ধ্বংস হোক, এ কথা বলার জন্য কি আমাদেরকে ডেকেছ?
অন্যান্য উপস্থিত কুরাইশরা উত্তেজিত হলো, তারা আবু লাহাবের সাথে যোগ দিল। সবাই মিলে নবীজিকে তিরস্কার করল। আবু লাহাব নবীজির আপন চাচা হলেও সে ছিল ইসলামের বড় দুশ্মন। ভাতিজার কথা শুনে তার মাথা বিগড়ে গেল। সে সবাইকে নিয়ে স্থান ত্যাগ করল। শুধুমাত্র আলী ইবনে জাইদ, আলী ইবনে আবু তালিব এবং জাইদ ইবনে হারিস নবীজির সাথে থাকলেন। এ সময় নবীজিকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ তাআলা আরেকটি ওহী নাজিল করলেন, যেটা ছিল সূরা লাহাব। সেখানে বলা আছে যে ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত এবং সে নিজেও ধ্বংস হোক। তো এই ঘটনার পরবর্তীতে কুরাইশরা আরো বেশি ক্ষিপ্ত হয়ে এলো। তারা নবীজিকে বিভিন্নভাবে অপমান এবং তিরস্কার শুরু করলো। নবীজিকে তারা পাগল বলল, জাদুকর বলে উপহাস করলো। শত্রুরা নবীজির কাজে বাধা দিল, কিন্তু নবীজি এসব কোনো কিছু আমলে নেননি, বরঞ্চ তিনি একাগ্র চিত্তে ইসলামের কাজে এগিয়ে এলেন। এতে কুরাইশরা আরো হতভম্ব হয়ে পড়ল। তারা আবু তালিবের কাছে গিয়ে বলল যে আপনার ভাতিজাকে থামান, তার কাজ বন্ধ করুন। আবু তালিব সব শুনলেন, তবে কুরাইশদের কথায় তিনি সায় দিলেন না। তিনি মুহাম্মদের পক্ষে দাঁড়ালেন। এতে কুরাইশরা আরো বেশি ক্ষুব্ধ হল। তো এই ছিল ইসলামের প্রাথমিক পর্যায়ে প্রকাশ্যে ইসলাম প্রচার এবং মহানবী কর্তৃক বিভিন্ন বাধাপ্রাপ্ত হওয়া। ইসলাম আমাদের কাছে অনেক কষ্ট, ত্যাগ, তিতিক্ষার বিনিময়ে এসেছে। তা আমাদের উচিত মুসলমান হিসেবে মুসলমানের দায়িত্ব কর্তব্য পালন করা। সবাইকে ধন্যবাদ।